আসসালামু আলাইকুম। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। এই বাক্যগুলি জানলে আপনিও অনর্গল আরবিতে কথা বলতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আমি এই কাজটি জানি। আনা আর এফ হাদা সুগল। এখানে আনা মানে আমি, আর এফ মানে জানি, হাদা মানে এই, সুগল মানে কাজ। আনা আর এফ হাদা সুগল অর্থাৎ আমি এই কাজটি জানি। এখন আমরা সবাই চলে যাব। নাহনু কুল্লু রুহ আলহিন। এখানে নাহনু মানে আমরা, কুল্লু মানে সবাই, রুহ মানে যাওয়া, আলহিন মানে এখন। নাহনু কুল্লু রুহ আলহিন অর্থাৎ এখন আমরা সবাই চলে যাব। তুমি এক ঘন্টা পরে আসো। ইনতা তাল বাদ সা। এখানে ইনতা মানে তুমি, তাল মানে আসো, বাদ মানে পরে, সা মানে ঘন্টা। ইনতা তাল বাদ সা অর্থাৎ তুমি এক ঘন্টা পরে আসো। আমি প্রতিদিন আসি। আনা ইজি কুল্লু ইয়াউম। এখানে আনা মানে আমি, ইজি মানে আসা, কুল্লু ইয়াউম মানে প্রতিদিন। আনা ইজি কুল্লু ইয়াউম অর্থাৎ আমি প্রতিদিন আসি। সকালে যাই সন্ধ্যায় আসি। সুবারুহ মাগরিব ইজি। এখানে সুবাহ মানে সকালে, রুহ মানে যাওয়া, মাগরিব মানে সন্ধ্যা, ইজি মানে আসা। সুবাহ রুহ মাগরিব ইজি অর্থাৎ সকালে যাই সন্ধ্যায় আসি। আমি কি ভেতরে আসতে পারি? আনা ইকদার ইজি দাখিল। এখানে আনা মানে আমি, ইকদার মানে পারা, ইজি মানে আসা, দাখিল মানে ভিতরে। আনা ইকদার ইজি দাখিল অর্থাৎ আমি কি ভেতরে আসতে পারি? মক্কা যাব উমরাহ করতে। রুহ মক্কা সৌবি উমরাহ। এখানে রুহ মানে যাওয়া, সৌবি মানে করা। রুহ মক্কা সৌবি উমরাহ অর্থাৎ মক্কা যাব উমরা করতে। কোম্পানির গাড়ির অপেক্ষা করছি। ইন্তেজার সাইয়ারা শরিকা। এখানে ইন্তেজার মানে অপেক্ষা করা, সাইয়ারা মানে গাড়ি, শরিকা মানে কোম্পানি। ইন্তেজার সাইয়ারা শরিকা অর্থাৎ কোম্পানির গাড়ির অপেক্ষা করছি। কত দিনের ছুটি লাগবে? কাম ইয়াউম আবগা ইজাজা। এখানে কাম মানে কত, ইয়াউম মানে দিন, আবগা মানে লাগবে, ইজাজা মানে ছুটি। কাম ইয়াউম আবগা ইজাজা অর্থাৎ কত দিনের ছুটি লাগবে। তোমার লাগবে নাকি লাগবে না? ইনতা আবগা ওলামাই আবগা। এখানে ইনতা মানে তোমার, আবগা মানে লাগবে, ওয়ালা মানে নাকি, মাই আবগা মানে লাগবে না। ইনতা আবগা ওলা মাই আবগা অর্থাৎ তোমার লাগবে নাকি লাগবে না। আমার দেশে যাওয়া প্রয়োজন। আনা আবগা রুহ বিলাদ। এখানে আনা মানে আমার, আবগা মানে প্রয়োজন, রুহ মানে যাওয়া, বিলাদ মানে দেশ। আনা আবগা রুহ বিলাদ অর্থাৎ আমার দেশে যাওয়া প্রয়োজন। তার মানে তোমার কাজ নেই। ইয়ানি ইনতা মাফি সুগল। এখানে ইয়ানি মানে তার মানে, ইনতা মানে তোমার, মাফি সুগল মানে কাজ নেই। ইয়ানি ইনতা মাফি সুগল অর্থাৎ তার মানে তোমার কাজ নেই।
এটা অবশ্যই আজ শেষ করতে হবে। হাদা লাজিম খালাস আলিয়াউম। এখানে হাদা মানে এটা, লাজিম মানে অবশ্যই, খালাস মানে শেষ করা, আলিয়াউম মানে আজ। হাদা লাজিম খালাস আলিয়াউম অর্থাৎ এটা অবশ্যই আজ শেষ করতে হবে। আমি এখন কাজে আছি। আনা মজুদ সুগল আলহিন। এখানে আনা মানে আমি, মজুদ মানে আছি, সুগল মানে কাজ, আলহিন মানে এখন। আনা মজুদ সুগল আলহিন অর্থাৎ আমি এখন কাজে আছি। আজ একসাথে খাবো। আলিয়াউম আক্কেল সাওয়া সাওয়া। এখানে আলিয়াউম মানে আজ, আক্কেল মানে খাওয়া, সাওয়া সাওয়া মানে একসাথে। আলিয়াউম আক্কেল সাওয়া সাওয়া অর্থাৎ আজ একসাথে খাবো। তাড়াতাড়ি বাসায় আসো। তাল বেত সুরা সুরা। এখানে তাল মানে আসো, বেত মানে বাসায়, সুরা সুরা মানে তাড়াতাড়ি। তাল বেত সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি বাসায় আসো। আমি ধূমপান করি না। আনা মাফি শরাব দুঃখান। এখানে আনা মানে আমি, মাফি শরাব মানে পান করি না, দুঃখান মানে ধূমপান। আনা মাফি শরাব দুঃখান অর্থাৎ আমি ধূমপান করি না। সত্যি অনেক ভালো। জিয়াদা জেইন ওয়াল্লাহ। এখানে জিয়াদা মানে অনেক, জেইন মানে ভালো, ওয়াল্লাহ মানে সত্যি। জিয়াদা জেইন ওয়াল্লাহ অর্থাৎ সত্যি অনেক ভালো। এটা অনেক বড় বন্ধু। হাদা জিয়াদা কাবির সাদিক। এখানে হাদা মানে এটা, জিয়াদা মানে অনেক, কাবির মানে বড়, সাদিক মানে বন্ধু। হাদা জিয়াদা কাবির সাদিক অর্থাৎ এটা অনেক বড় বন্ধু। এই কাজের লোকটা ভালো না। হাদা আমেল মাফি কয়েস। এখানে হাদা মানে এই, আমেল মানে কাজের লোক, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। হাদা আমেল মাফি কয়েস অর্থাৎ এই কাজের লোকটা ভালো না। বন্ধু, আমি এখন বাড়ি যাব। সাদিক আনা আলহিন রুহ বেইত। এখানে সাদিক মানে বন্ধু, আনা মানে আমি, আলহিন মানে এখন, রুহ মানে যাব, বেত মানে বাড়ি। সাদিক আনা আলহিন রুহ বেইত অর্থাৎ বন্ধু, আমি এখন বাড়ি যাব। সে কাজ জানে না। হুয়া সুগল মাফি মালুম। এখানে হুয়া মানে সে, সুগল মানে কাজ, মালুম মানে জানা, মাফি মালুম মানে না জানা। হুয়া সুগল মাফি মালুম অর্থাৎ সে কাজ জানে না। তোমার ভাইয়ের কাজ ভালো। ইনতা আখু কয়েস সুগল। এখানে ইনতা মানে তোমার, আখু মানে ভাই, সুগল মানে কাজ, কয়েস মানে ভালো। ইনতা আখু কয়েস সুগল অর্থাৎ তোমার ভাইয়ের কাজ ভালো। সে লোক কে তোমার বন্ধু? হুয়া নফর মিন ইনতা সাদিক। এখানে হুয়া নফর মানে সে লোক, মিন মানে কে, ইনতা সাদিক মানে তোমার বন্ধু। হুয়া নফর মিন ইনতা সাদিক অর্থাৎ সে লোক কে তোমার বন্ধু।
তোমার কি হাসপাতাল যাওয়া লাগবে? আবগা রুহ মুস্তাশফা ইনতা। এখানে আবগা মানে লাগবে, রুহ মানে যাওয়া, মুস্তাশফা মানে হাসপাতাল, ইনতা মানে তোমার। আবগা রুহ মুস্তাশফা ইনতা অর্থাৎ তোমার কি হাসপাতালে যাওয়া লাগবে? এখন আমরা সবাই চলে যাব। নাহনু কুল্লু রুহ আলহিন। এখানে নাহনু মানে আমরা, কুল্লু মানে সবাই, রুহ মানে যাওয়া, আলহিন মানে এখন। নাহনু কুল্লু রুহ আলহিন অর্থাৎ এখন আমরা সবাই চলে যাব। তুমি এক ঘন্টা পরে আসো। ইনতা তাল বাদ সা। এখানে ইনতা মানে তুমি, তাল মানে আসো, বাদ মানে পরে, সা মানে ঘন্টা। ইনতা তাল বাদ সা অর্থাৎ তুমি এক ঘন্টা পরে আসো। আমি প্রতিদিন আসি। আনা ইজি কুল্লু ইয়াউম। এখানে আনা মানে আমি, ইজি মানে আসা, কুল্লু ইয়াউম মানে প্রতিদিন। আনা ইজি কুল্লু ইয়াউম অর্থাৎ আমি প্রতিদিন আসি। সকালে যাই, সন্ধ্যায় আসি। সুবারুহ মাগরিব ইজি। এখানে সুবাহ মানে সকালে, রুহ মানে যাওয়া, মাগরিব মানে সন্ধ্যা, ইজি মানে আসা। সুবাহ রুহ মাগরিব ইজি অর্থাৎ সকালে যাই, সন্ধ্যায় আসি। কত দিনের ছুটি লাগবে? কাম ইয়াউম আবগা ইজাজা। এখানে কাম মানে কত, ইয়াউম মানে দিন, আবগা মানে লাগবে, ইজাজা মানে ছুটি। কাম ইয়াউম আবগা ইজাজা অর্থাৎ কত দিনের ছুটি লাগবে। তোমার লাগবে নাকি লাগবে না? ইনতা আবগা ওয়ালা মাই আবগা। এখানে ইনতা মানে তোমার, আবগা মানে লাগবে, ওয়ালা মানে নাকি, মাই আবগা মানে লাগবে না। ইনতা আবগা ওয়ালা মাই আবগা অর্থাৎ তোমার লাগবে নাকি লাগবে না। আমার দেশে যাওয়া প্রয়োজন। আনা আবগা রুহ বিলাদ। এখানে আনা মানে আমার, আবগা মানে প্রয়োজন, রুহ মানে যাওয়া, বিলাদ মানে দেশ। আনা আবগা রুহ বিলাদ অর্থাৎ আমার দেশে যাওয়া প্রয়োজন। তার মানে তোমার কাজ নেই। ইয়ানি ইনতা মাফি সুগল। এখানে ইয়ানি মানে তার মানে, ইনতা মানে তোমার, মাফি সুগল মানে কাজ নেই। ইয়ানি ইনতা মাফি সুগল অর্থাৎ তার মানে তোমার কাজ নেই।